ঈশ্বর, ভগবান, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বব্যাপী, এইসব নামেই আমরা তাকে চিনি। আমরা বিষয়টা বুঝতে গিয়ে আলোচনা করছিলাম বিংশ শতাব্দীর তিনটে বড় গল্প নিয়ে। প্রথমটা বলেছি কমিউনিজম, আগে খুবই প্রচলিত ছিল, এখনও হয়তো আছে, তবে অন্য মোড়ক কিংবা ততটা সমকালীন নয়। দ্বিতীয় গল্পের সময়কালটা খুব একটা বেশি দিন নয়, মানে আমি বলতে চাইছি প্রকটভাবে তো বেশি দিন নয়ই, প্রচ্ছন্নভাবে এখনও সেসব চলছে কিনা সে নিয়ে মন্তব্য নিষ্প্রয়োজন। হিটলারের গল্প, নাৎসির গল্প, গণতান্ত্রিক ভোটে জিতে একনায়কতন্ত্রের গল্প, রাষ্ট্রবাদের উন্মাদনা, ধর্মীয় মেরুকরণ সবই হয়েছিল। জার্মানিকে জগৎসভার শ্রেষ্ঠ আসনে বসাতে মানুষও প্রাণ খুলে হিটলারকে সমর্থন করেছিলেন। জার্মান অস্মিতা আর একটা বিশেষ ধর্মের মানুষের জন্য ঘৃণা। এক্ষেত্রে আপনারা যারা ইয়াফগানি জামিয়াতিনের উই বলে উপন্যাসটা পড়েছেন বা জর্জ অরওয়েলের নাইনটিন এইটটি ফোর পড়েছেন, তারা একটা নিশ্চিত ছবি মনের ওপর ভেসে উঠতে দেখবেন। অরওয়েলের উপন্যাসে বলা ছিল রাস্তার প্রতিটা বাঁকে বিরাট বিরাট ছবি লাগানো থাকতো, আর তার সাথে লেখা থাকতো বিগ ব্রাদার is watching. এই লাইনগুলো পড়ার পরে হঠাৎ যদি কাট্টু দু হাজার চব্বিশ সে আসার ইচ্ছে হয়, তাহলে সে দায় নিতান্তই আপনার। আমি হিটলারের নাৎসি জার্মানি আর অরওয়েলের উপন্যাস নাইনটিন এইটটি ফোরের কথা বলছিলাম। একে মোটামুটি পরাজিত করা সম্ভব হয়েছিল একদিকে কমিউনিস্ট লাল ফৌজ আর অন্যদিকে হিরোশিমায় বোমার আঘাত, এই দুয়ের সাহায্যে। এবার পৃথিবীতে দুটো গল্প দাঁড়ালো, একদিকে সমাজতন্ত্র, অন্যদিকে ধনতন্ত্র। কোল্ড ওয়ারের কথা আপনাদের সকলেরই জানা আছে, সে কথায় যাচ্ছি না। একদিকে প্রলেতেরিয়াত একনায়কতন্ত্র, অন্যদিকে মুক্ত চিন্তা, অঢেল সুখ, ভোগের হাতছানি, বেশি চাইলেই বেশি পাবেন ভিত্তিতে গড়ে তোলা এক সমাজ। একেবারে মানুষকে অবহেলা না। হিটলারও যেমন ভোটে জিতেছিলেন, এরাও ভোটের ব্যবস্থা রেখেছেন, মানে মানুষের প্রতিনিধি দ্বারা শাসন। মানে দাঁড়ালো প্রতি পাঁচ বছরে আমার হাতে একটা সুযোগ রইল, আমি ঠিক কার হাতে শোষিত হব, মানে কার হাতে শাসিত হব, তার নির্বাচন আমিই করব। By the people, for the people ইত্যাদি ইত্যাদি, সেসব আমাদের সবই জানা। এরই নাম গণতন্ত্র। এখন প্রশ্ন হচ্ছে এসবের সাথে ঈশ্বরের সম্পর্ক। দেখুন, ঈশ্বরের ধারণা মানুষের শ্রেষ্ঠ আবিষ্কারের মধ্যে একটা। আবার এটাকে আবিষ্কার না বলে গল্পও বলতে পারেন যদি কান্টের কথা শোনেন। এক পক্ষের মতে ভক্তি যদি মুক্তির উপায় হয় তাহলে ক্ষতিটা কি?
আমার ধর্মবিশ্বাস যদি আমায় শক্তি যোগায়, তাহলে এত আপত্তি কিসের? না না, একদমই আপত্তি নয়। আপত্তি করার কোনো প্রশ্নই ওঠে না, আপত্তি করা উচিতও নয়। তবে মুশকিল হলো একটাই, কালীপটকা ফাটালে আমার বড় আমোদ হয়, কিন্তু সেই আমোদ যদি অন্যের কষ্টের কারণ হয় তা নিশ্চয়ই ভালো হবে না। মজার ব্যাপার হচ্ছে সনাতন শাস্ত্রে এসবের উল্লেখ রয়েছে, কিন্তু ওই যে বিভিন্ন গল্পের উল্লেখ করলাম, কমিউনিজম এরা জোর করে বাতিল করে, নাৎসিজম এরা জোর করে মানতে বাধ্য করে, আর গণতন্ত্র এমন একটা পরিবেশ সৃষ্টি করে যাতে সরকারের ভাবধারা আপনি মেনে নেবেন। একরকম আমি জেনে শুনে বিষ করেছি পান। এখানে তিরিশের দশকে লেখা একটা বই নিয়ে সামান্য আলোচনার প্রয়োজন, অলডাস হাক্সলির লেখা ব্রেভ নিউ ওয়ার্ল্ড। অরওয়েল বা জামিয়াতিন বলেছেন সবকিছু জোর জুলুম করে মানতে বাধ্য করা হবে। জামিয়াতিনের বই উই লেখা হয়েছিল উনিশশো একুশ সাল নাগাদ, নাইনটিন এইটটি ফোর লেখা হয় উনিশশো আটচল্লিশে। কে কাদের কথা বলতে চাইছে টাইমলাইন দেখলেই বুঝতে পারা যাবে। বরং কল্পবিজ্ঞান বা ভবিষ্যৎ দ্রষ্টা বলতে হবে হাক্সলিকে। তিনি বলেছেন ওর ভবিষ্যতের কথা, আমাদের বর্তমান হতেও পারে। ভয়ানক মিল, এইটুকু বলতে পারি। মিল কি বলছি।